অনেকে এটা প্রশ্ন করে থাকেন যে বিজনেস নাম আমরা কীভাবে দিতে পারি বা বিজনেস নাম আমরা কীভাবে সিলেক্ট করতে পারি। এই বিজনেস নাম দেওয়া কিন্তু অনেক কঠিন একটি কাজ। এটা আপনি একদিন, দুদিন, তিন দিনও আপনার 7 দিনও চলে যেতে পারে একটা বিজনেস নাম দেওয়ার জন্য। তো এই বিজনেস নামটি আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ হবে এবং এই গুরুত্বপূর্ণ না জিনিসটি আপনার খুব সহজভাবে কিন্তু আপনি এটি খুঁজে পেতে পারেন। এখন এই সহজভাবে কীভাবে আপনি খুঁজে পাবেন চলুন আমরা দেখে নিই। এই বিজনেস নাম আপনাকে নেওয়ার জন্য আপনি গুগলে সার্চ দেবেন বিজনেস নেম জেনারেটর। তো জেনারেটর যখন আপনি লিখে সার্চ দেবেন তখন কিন্তু আপনি অনেকগুলো টুলস আপনি পেয়ে যাবেন। আর এই টুলসটির মধ্যে সবচেয়ে সহজ যেটা মনে হয় সেটা হলো নেমলিক্স যেটা টুলস রয়েছে এই টুলসটা। তো এদের ওয়েবসাইটে যাবেন, গিয়ে এখানে আপনার ইন্টার কিওয়ার্ড দেওয়া রয়েছে। ধরুন আপনি একটি ফুডের নাম দিবেন বা কোনো একটা আপনার ব্র্যান্ডের ফ্যাশন ব্র্যান্ডের নাম দিবেন। তো আমি যদি ফুড ধরি, যেমন আপনি ধরতে পারেন আপনার ন্যাচারাল ফুডে আপনি নাম দেবেন। তো আমি এখানে গিয়ে ন্যাচারাল ফুড লিখে যদি সার্চ করি ন্যাচারাল ফুড, এটা দিয়ে আমি যখন জেনারেট দিব, আমি জেনারেট দিলাম। জেনারেট দেওয়ার পর আমাদের কিন্তু তিনটে অপশন চলে আসছে যে নেম স্টাইলটা কীরকম হবে, স্টাইল কীরকম, যেমন brandable name, short price, alternative spelling, real word. এখানে কিন্তু প্রতিটা জিনিসে স্যাম্পল নিচে কিন্তু দেওয়া রয়েছে। যে ব্র্যান্ডেবল নেম কীভাবে, গুগল, রোলেক্স এরকম। আর যদি অটো দেন তাহলে কিন্তু সবগুলো থেকে আপনার আসবে। আমি সাধারণত অটো দিয়ে তারপরে যাই, দেখি সবগুলো থেকে আপনার কীরকম কী নাম আসে। তারপর নেক্সট, তারপর র্যান্ডমস, মানে র্যান্ডমস আসছে যে আপনার এটা যে জেনারেট হবে এটা কীরকম হবে, লো, মিডিয়াম নাকি হাই। আমি সাধারণত মিডিয়াম দিয়ে থাকি, দিয়ে নেক্সট। তারপর ব্র্যান্ড ইনফো, যে আপনার কোনো স্লোগান আছে কিনা, ব্র্যান্ডের ডিসক্রিপশন আছে কিনা, এখানে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে শর্টলি দিতে পারেন। যেমন ধরেন আমি দিলাম যে ন্যাচারাল সে ফুড, জেনারেট দিলাম। জেনারেট দেওয়ার পর এখানে আপনার কিছু সময় নেবে, সময় নিয়ে আপনার সামনে সবগুলো কিন্তু চলে আসছে। এখানে আপনার কিন্তু অনেকগুলো নাম আছে। এখন এই যে নামগুলো আসলো, এই নামগুলো থেকে আপনি নামগুলো দেখতে পারলেন এই নামে আপনার ডোমেইন আছে কিনা। ফার্স্ট স্টেপে আপনি কিন্তু নামগুলো পেয়ে গেলেন যে অনেকগুলো নাম আছে। এখন এই নামে ডোমেইন আছে কিনা এটা আপনাকে অবশ্যই খুঁজে পেতে হবে। তো ডোমেইনের জন্য আপনি সার্চ দিবেন nafianhost.com। তো আপনার সামনে কিন্তু নাফিয়ান হোস্ট চলে আসবে। চলে আসার পরে আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ডোমেইন লেখা রয়েছে, ডোমেইনে ক্লিক করবেন। ডোমেইনে ক্লিক করার পরে আপনি ডোমেইন নামটি এখানে সার্চ করবেন। তো এই জন্য আপনাকে আগে একটি নাম আপনাকে নিয়ে আসতে হবে। যেমন আমি এখানে আসলাম, দেখলাম যে অনেকগুলো নাম রয়েছে, সেখান থেকে আপনার যেই নামটা ভালো লাগবে, যেমন ধরেন এখানে যেগুলো আপনার টিকমার্ক দেওয়া রয়েছে এবং গ্রিন আপনার একটা বাটন দেওয়া রয়েছে এবং টিকমার্ক রয়েছে, মানে এগুলো আপনার .com আপনার রয়েছে। তো আপনি এরকম একটা নিয়ে দেখবেন, কারণ সবসময় এগুলো .com থাকে না। নেম লিস্টে কিন্তু অনেকগুলো নাম দেখতে পাই এবং যে নামগুলো আপনার গ্রিন টিকমার্ক দেওয়া রয়েছে তেমন সেগুলো আপনার .com রয়েছে। যেমন আমরা যদি ন্যাচারালি ফুড এটা যদি দেখি, এটার ভিতরে আমরা গেলাম, গেলে ও আমাদের সম্পূর্ণ লোগো সহ নিয়ে আসতেছে। তো আমরা লোগো নেবো না, আমরা এই নামটা চেক করবো। তো এই নামটা চেক করার জন্য আমরা যে মোর ইনফোতে ক্লিক করলাম। মোর ইনফোতে ক্লিক করার পর সে কিন্তু আমাদের দেখালো যে naturally.com, এটা কিন্তু আমাদের এখানে রয়েছে। এই যে ডোমেন নামটি আমরা কপি করে নিয়ে আমাদের নাফিয়ান হোস্টের ভিতরে যে ডোমেনে আসলাম সেখানে গিয়ে সার্চ করে দেখবো যে ডোমেনটি আছে কিনা। তো আমরা কিন্তু দেখতে পেয়েছি এখানে আপনার গ্রিন টিক মার্ক করছে এবং অ্যাভেলেবেল ডোমেন নামটি কিন্তু রয়েছে। আরেকটা বিষয় বলেনি, নাফিয়ান হোস্টে আপনি যখন ডোমেন কিনবেন তখন আপনাকে প্রথমবারে 1499 টাকা নেওয়া হবে এবং সেকেন্ড ইয়ারে আপনার কাছে 1800 টাকা নেওয়া হবে, মানে আপনার 300 টাকা এখানে বৃদ্ধি পাবে। এটা বর্তমানে যদি আপনার এই যে 24 সালের নভেম্বর ডিসেম্বর মাসে যদি আগামী বছর ডোমেনের দাম বাড়ে তখন এটা বৃদ্ধি পাবে। যেখানে আপনি অন্য কোনো জায়গাতে যদি আপনি ডোমেন নেন সেখানে প্রথম বছরে কম নেবে সেকেন্ড বছর গিয়ে আপনাকে অতিরিক্ত চার্জ করবে। তো আপনি এখানে ডোমেনটি কীভাবে কিনবেন, আপনি যখন ডোমেনটি এখানে সার্চ করলেন তখন এখানে দেখতে পারলেন যে ডোমেনটি এখানে রয়েছে, অ্যাভেলেবল রয়েছে। তারপর অ্যাড টু কার্ট ক্লিক করবেন। অ্যাড টু কার্ট ক্লিক করার পরে চেক আউট আবার ক্লিক করবেন। এরপরে চেক আউটে আপনি এখানে 1 ইয়ার্স, ঠিক আছে, এবার আপনার এটাকে আপনার কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দিয়ে আপনি কিন্তু এই পেজে চলে আসলেন এবং এখানে 1499 টাকা কিন্তু চলে আসছে। এরপরে যদি চান যে শুধু ডোমেন না, আপনি সাথে হোস্টিংও নেবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের এই যে বাম সাইডে রয়েছে share hosting, VPS hosting, WordPress hosting, সেখানে আপনি শেয়ার হোস্টিং আপনি ক্লিক করে এখানে কিন্তু আমাদের হোস্টিংয়ে প্রাইসগুলো রয়েছে, এগুলো আমাদের 6 মান্থের এবং এগুলোর ভিতরে আবার আমাদের 1 ইয়ারের প্যাকেজ রয়েছে। আপনি যদি আমাদের মেইন সাইটে যান যে nafianhost.com তাহলে আপনি কিন্তু এখানে এই যে আপনার শেয়ার হোস্টিং এর ভিতরে আপনি যখন ভিজিট করবেন তখন কিন্তু আপনি এখানে আমাদের শেয়ার হোস্টিং এর প্যাকেজগুলো দেখতে পারবেন যে 6 মাসের একটা প্যাকেজ, 1 বছরের একটা প্যাকেজ। তো 1 ইয়ারের যে প্যাকেজগুলো, 1 ইয়ারের প্যাকেজগুলো আপনার 20% ডিসকাউন্ট দেওয়া রয়েছে। এবং এই যে আপনার স্ট্যান্ডার্ড যে প্যাকেজটা, এটাই আপনার এই স্ট্যান্ডার্ড প্যাকেজটা, যেখানে 4 GB NVMe, 200 GB bandwidth. তো আপনি এখানে যদি আপনি শুরু হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা দিয়ে শুরু করতে পারেন। তো আমাদের যেটা রিকমেন্ড যে আপনি স্ট্যান্ডার্ডটা নিয়ে নেন। স্ট্যান্ডার্ড আপনার 6 মাসে 1600। আপনি যখন এটাকে অর্ডার নাও ক্লিক করবেন, ক্লিক করে আপনার এই সেম ডোমেনটি নেবেন। নেওয়ার পরে স্টেপ হলো এটা আপনার 6 মাসে, আপনার 1 বছর নেবেন। তো এখানে অ্যানুয়াল দিয়ে 1 বছর নিয়ে নিলেন। এরপর আপনার আবার দেবেন কন্টিনিউ। কন্টিনিউ দেওয়া হলে আপনার কিন্তু ডোমেনের সাথে হোস্টিংটাও নেওয়া হয়ে গেল। এরপরে আপনার এখানে কিন্তু নিচে একটি প্রোমো কোড দেওয়া রয়েছে। তো এই ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই প্রোমো কোডটি ইউজ করবেন। ইয়ার 20 যদি লিখে, ইয়ার 20 লিখে ভ্যালিড কোড এখানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনি এখানে এই যে 20% ডিসকাউন্টে 640 টাকা কিন্তু আপনার ডিসকাউন্ট হয়ে গেল। তো আপনি যদি ইয়ার 20 ইউজ করেন তাহলে কিন্তু এখন আপনি 20% ডিসকাউন্ট পাবেন এবং 20% ডিসকাউন্টে আপনার ডোমেন হোস্টিং সম্পূর্ণ মিলে কিন্তু আপনার হোস্টিং এর উপরে কিন্তু 20% আপনার অ্যাপ্লাই হবে। তো আপনার 4059 টাকা চলে আসলো। এরপর আপনি চেক আউটে যাবেন। চেক আউটে গিয়ে এখানে আপনার নাম, আপনার first name, last name, phone number এগুলো সব কিছু আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি, যেমন আমরা দিয়েছিলাম ন্যাচারালি ফুড, এবং এখানে আপনার স্টেট অ্যাড্রেস, স্টেট অ্যাড্রেস 2, এবং এখানে আপনার সবগুলো আপনি আপনার মতো করে আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। পোস্ট করে জায়গায় পোস্ট কোড দিলেন এবং স্টেট জায়গায় স্টেট দিয়ে দিলেন। বাংলাদেশ তো বাংলাদেশ, ঠিক আছে। এরপর আপনি একটা পাসওয়ার্ড দিলেন, পাসওয়ার্ডটা জেনারেট করে নিলেন। তারপর এখানে আপনার দুইটা পেমেন্ট মেথড, একটা আপনার ক্যাশ পেমেন্ট, একটা বিকাশ পেমেন্ট। তো বিকাশ পেমেন্টটা সিলেক্ট করার পরে কমপ্লিট অর্ডারে ক্লিক করবেন। কমপ্লিট অর্ডারে আপনার এখানে কিছু কারেকশন দেওয়া হচ্ছে, এই মেলটা রয়েছে, মেলটা চেঞ্জ করে দিতে হবে। তো এখানে আপনার পাসওয়ার্ডটি আবার দেওয়া লাগবে, পাসওয়ার্ড দিলাম, দিয়ে বিকাশ পেমেন্ট কমপ্লিট অর্ডার। তো কমপ্লিট অর্ডারে যখন আপনি ক্লিক করবেন, বিকাশ সিলেক্ট করার পরে তখন কিন্তু আপনাকে বিকাশ চেক আউটে নিয়ে যাবে এবং বিকাশ চেক আউটে যখন নিয়ে যাবে তখন আপনার বিকাশ মোবাইল নাম্বারটা দিয়ে আপনি কিন্তু অর্ডারটি আপনি কনফার্ম করতে পারবেন। তো এখানে বিকাশ চলে আসবে এবং আপনার বিকাশ নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর আপনার নাম্বারে একটি আপনার কোড যাবে। কোড যাওয়ার পরে স্টেপে আপনাকে পিন দিয়ে আপনার এই যে ডোমেনটা আপনি কিন্তু পারচেস করতে পারবেন, সেই সাথে ডোমেনের সাথে হোস্টিং কিন্তু আপনি কিনে ফেলতে পারবেন। দুইটাই কিন্তু আপনি একসাথে এখান থেকে আপনি নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এই ভিডিও দেখার জন্য এবং এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু জেনে গেছেন এবং আপনি এই ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে পারেন। আর এরকম আরো ভিডিও পেতে আমাদের নাফিয়ান হোস্টের সাথে থাকুন এবং আপনারা কি ধরনের ভিডিও চান বা আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন এই বিষয়ে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।